রাফি ছোট্ট এক ছেলেকে। সে তার নানুর বাসায় কয়েকদিনের জন্য বেড়াতে যায়। কিন্তু এক সমস্যা, নানু মোবাইল ফোন ব্যবহার একদম পারেন না। ফোনে কল করা তো দূরের কথা, তিনি সবসময় মোবাইলটা উল্টে ধরেন। রাফি ঠিক করল, এবার সে নানুকে মোবাইল চালানো শেখাবে। প্রথম দিন সে বলল, নানু, এটা হচ্ছে পাওয়ার বাটন কি? নানু বললেন, পাওয়ার মানে কি এখানে বিদ্যুৎ আছে? রাফি হাসতে হাসতে বলল, না নানু, এটা চাপলে মোবাইল চালু হয় গি। দ্বিতীয় দিন সে নানুকে ছবি তোলা শেখাল। নানু প্রথমে ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, এই আমি, ছবি তোলো খু। রাফি বলল, না না নানু, আপনি নিজেই তুলবেন ঘু। নানু অবাক হয়ে বললেন, নিজের ছবি নিজেই তোলা যায় নাকি? রাফি বলল, হুম, এটাকে বলে সেলফি উ। তৃতীয় দিন রাফি বলল, আজ আপনাকে কল করা শিখাব গু। নানু নম্বর ডায়াল করে কানে ফোন দিলেন, কিন্তু উল্টো করে। রাফি চিৎকার করে বলল, নানু, এবারও উল্টো। নানু বললেন, আমি তো ভাবছিলাম তোর কণ্ঠ এত আস্তে কেন। সবশেষে একদিন সকালে রাফি দেখে নানু সোশ্যাল মিডিয়ায় একটা সেলফি দিয়েছেন, ক্যাপশন দিয়ে, নানুর হাতে এখন মোবাইলের জাদু। রাফি তো অবাক। সেদিন থেকেই গ্রামের সবাই নানুকে বলে টেকি নানু।